হাঁটতে হাঁটতে আমরা বাঘের দেখা পাইনি, বাট বাঘের ছাপের দেখা পেয়েছি। Happiness on, happiness on. Hello, এই মুহূর্তে আমরা আছি সুন্দরবনের একদম গহীন অরণ্যে, এবং অরণ্যে এই যে দেখতেছেন পা জুড়ে পুরো কাদা, এবং হাঁটতে হাঁটতে আমরা বাঘের দেখা পাইনি, বাট বাঘের ছাপের দেখা পেয়েছি। আমরা যদি একটু দেখাই, এই যে ক্লোজলি, এই যে বাঘের একটা ছাপা, এই যে এই যে ছাপ, এই যে বাঘের ছাপ, মানে এইখান জুড়ে অনেকগুলো বাঘের ছাপ দেখতে পাচ্ছি। ওই যে একটা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে একটা দেখা যাচ্ছে, তার মানে এই রোড জুড়ে বাঘ গিয়েছে। সো খুবই ভয়ঙ্কর একটা জায়গায় আছি, খুব নিরিবিলি, আশেপাশে আমরা ছাড়া কিছু না, একদম গহীন একটা অরণ্যে আমরা আছি। খুবই ভালো লাগছে যে এই অপার সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার এত সুন্দর। আমরা সুন্দরী গাছ দেখতে পাচ্ছেন, যেখানে যেই গাছের নামকরণে আসলে সুন্দরবনের নাম হয়েছে। ফোকাসটা যে আমাদের জীবনে কত বেশি গুরুত্বপূর্ণ, এটা নিয়ে একটা দারুণ লেসন। এখান দিয়ে যখন আমরা হাঁটতেছিলাম, আমরা হাঁটতে পারতেছি না, আর আমাদের যিনি গাইড উনি এত দ্রুত চলে যাচ্ছেন, তো আমি এটা ফিগার আউট করার চেষ্টা করতেছিলাম যে আসলে কেন উনি অত দ্রুত চলে যাচ্ছেন। তখন ভাইয়া যেটা বলল যে ওনাদের ফোকাসটা আসলে উপরের দিকে, যখন মধু কাটে। তারপরে একটু বলেন তো ভাইয়ের মুখ থেকে আমরা শুনি।
আচ্ছা, আমরা হচ্ছে নরমালি যখন মধু কাটতে যাই, আমাদের সবসময় চোখ থাকে হচ্ছে গাছের উপরে, যে কোথায় আসলে মধুর চাক আছে, এই দিকটা আমরা সবসময় ফোকাস থাকে।
হুম
সো আমাদের আশেপাশে নিচের সাইডটাতে কোথায় কি হচ্ছে এটা আসলে দেখার সময় থাকে না আমাদেরকে।
হুম
এই জন্য মূলত সুন্দরবনে মৌয়াল যারা আছে তারাই বেশি বাঘের শিকার হয়।
একদম
যেমন সুন্দরবনে হচ্ছে মৌয়াল আছে, বাওয়াল আছে, তারপর হচ্ছে আপনার জেলে আছে, ঠিক আছে?
হুম
তিনটা জাতির মানুষ সুন্দরবনে কাজ করে। এর মধ্যে সব থেকে বেশি বাঘের শিকার হচ্ছে মৌয়ালরা, মানে এরা সবসময় জঙ্গলের ভিতরেই থাকে।
একদম, thank you so much. তো দারুণ একটা লেসন যে আমরা যখন when you focus on Obstacle or problem, your problem will be bigger than your solution. When you focus on solution, your solution will be bigger than your problem. ভাইয়া এত দ্রুত দেখেন চলে যাচ্ছে, আর আমরা একটু পর পর অবস্টাকলের দিকে তাকাচ্ছি যে মানে শ্বাসমূলগুলো বের হয়ে আসছে, এগুলো পায়ে লাগতেছে, আমরা এগুলোকে বাইপাস করতে যাচ্ছি। এই যে কাজ গাছগুলো দেখতেছেন, প্রচন্ড কাটা, আমার কয়েক জায়গায় ছিলে গেছে, বাট উনি এগুলো কোনো তাকাচ্ছেনই না। আমরা এগুলোকে বাইপাস করতে গিয়ে আমাদের স্পিড এত স্লো হচ্ছে, আমরা হাঁটতে পারতেছি না, বাট উনি দৌড়ে চলে যাচ্ছে মানে একদম গাড়ির মতো করে।
এই পাশ দিয়ে চলে এই পাশ দিয়ে চলে আসেন, এই পাশ।
তা আমি জাস্ট এটা একটু ফিগার আউট করে একটু চেষ্টা করার পর দেখলাম যে আমার স্পিড অনেক বেড়ে গেছে।